হাসতাছস কেন? একটু পরে বুঝতে পারবি গায়ে পয়ে কই গেছে।
আমার বোঝার দরকার নেই, তুই বুঝবি ফিরে এসে তোকে কি করে।
তার মানে নাগিন তরে যা কইছে আমারও তাই কইছে।
কি বলেছে নাগিন?
কইছে তুই নাকি আমারে মাইরা আমার অমরত্ব কাইরা নিবি।
কিন্তু আমাকে বলেছে তুই আমার কাছ থেকে নাগমণি কেড়ে নিয়ে সর্পরাজ হবি।
আমার কথা তরে আর তোর কথা আমারে কর মাইনিটা কি?
মানে হলো ওরা আমাদেরকে হত্যা করার জন্য চালাকি করে আমার এই তন্ত্রমন্ত্রের ঘরে প্রবেশ করেছে।
তাইলে মন্ত্র পড়ে ওকে ধইরান।
ধরে আনতে হবে না, এবার মৃত্যুর জন্য তৈরি হ।
মৃত্যু?
হ্যাঁ কাল সাপ, আমি প্রতিজ্ঞা করেছিলাম তোকে মেরে আমি নাগরাজ আর নাগরানীর হত্যার প্রতিশোধ দেব।
প্রতিজ্ঞা? তোর প্রতিজ্ঞা আর কোনোদিন পূরণ হইব না রে, কারণ আমি চির অমর, আমার মৃত্যু নাই। এটা চাঁদের মতন সত্যি, সূর্যের মতন সত্যি।
না, মিথ্যে কথা। সত্য চিরদিনই সত্য, আর মিথ্যে চিরদিনই মিথ্যে। সত্য হলো আজ তোর মৃত্যু হবে, আর মিথ্যে হলো তুই চির অমর হতে পারিসনি।
<laughs> কয় কি? এ হাপুরা, ও পাগল হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা।
না, ও পাগল হয়নি। ওর এই সত্যি কথাটা প্রমাণ পেলে তুই পাগল হয়ে যাবি।
তাইলে ক, তোর সত্য কথাটা কি?
আমি বলছি, তোমরা এসো।
নাতিরা,
তুই বাইচা আছস?
হ্যাঁ,
কিন্তু কেমনে কেমনে বাইচা আছস? আমি না তোর রক্ত খায় তোর মেরে ফেলাইছি, কেমনে বাইচা আছস?
আমি বলছি, সেদিন তুই ওর রক্ত পান করিসনি, পান করেছিস আমার বোনের রক্ত। কারণ ওই অমাবস্যার রাতে আমার বোন নাদিরার রূপ নিয়ে তোর কাছে গিয়েছিল, আর তুই ওকে মানুষ মনে করে নাগিনের রক্ত পান করেছিস। আর নাগিনের রক্তের বিষে আজ চার ডুবার সাথে সাথে তোর মৃত্যু হবে।
না না, আমার মৃত্যু হইতে পারে না। এই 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 হাপুরিয়া, তুই মন্ত্র পড়া ওই নাগিনের রক্ত আমার সুলতান বাই করতে আর তাড়াতাড়ি।
না, তুই মর। শেষ নাগার নাগিন ছাড়া ওই রক্ত বের করার শক্তি আমার নেই, কিন্তু এই নাগিনকে মারার শক্তি আমার আছে। আজ তোরা কেউ আমার মন্ত্রজাল ভেদ করে এখান থেকে পালাতে পারবি না।
কিন্তু আমি বলছি, আজ তোর এই তন্ত্র মন্ত্রের ঘরেই তোর মৃত্যু হবে।
নাগিন, তোর বোনকে যেভাবে মেরেছি তোকেও ঠিক সেইভাবে মারবো। রুস্তাব মুকম্ব মুকম্ব রুস্তাব। এবার দুনিয়ার কোন শক্তি তোকে বাঁচাতে পারবে না। যে তোকে বাঁচাতে গিয়ে স্পর্শ করবে তারও মৃত্যু হবে।
সর্পধারী, তোর আঘাতে আমার মৃত্যু হয়নি, কিন্তু আমার আঘাতে আজ তোর মৃত্যু হবে।
আমার মৃত্যু? যতক্ষণ আমার কাছে নাগমণি আছে। আমার নাগমণি কোথায়?
সর্পধারী, ওই নাগমণি তুই আর কোনো দিন পাবি না, কারণ নাগমণি দিয়ে আমি আমার বোনকে ভালো করেছি। এখন ওই নাগমণি কামিনীর রক্তের সাথে মিশে গেছে। কামিনী, ওই শয়তান তোকে যতটুকু কষ্ট দিয়ে যন্ত্রণা দিয়ে মেরেছিল, ঠিক ততটুকু কষ্ট দিয়ে যন্ত্রণা দিয়ে ওকে মার।
কাল সাপ, একটু পরে চাঁদ ডুবে যাবে, আর তার সাথে তোর জীবনে কাল নেমে আসবে। তোর মৃত্যু হবে, মৃত্যু হবে।
এই ভাই, অহন সময় আছে, রক্ত বাই করে দে।
এবার আমাকে বিদায় দাও।
বেশ, কাল আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব।
হুম।
বয়স কত?
চোদ্দ।
চোদ্দ। তোর বয়স যখন হইব কুড়ি, তখন পড়বি তুই বিয়ার শাড়ি।
আচ্ছা চলো দাদি।
যা। তোর বয়স কত?
ষোলো।
কাছে আয়, আরো কাছে আয়। যা। বিষের নেশা দিয়ে দিছি, রাইতে সুরসুর কইরা আয় পড়বো।
নাদিরা, সাপ!
হ্যাঁ
আজও তুমি আমাকে বাঁচিয়েছ। শাকের, ওই আমাকে সেদিন দেওয়ানের হাত থেকে বাঁচিয়েছিল।
হ্যাঁ, ও আশ্চর্য, ওকে দেখে সাপটা এভাবে পালিয়ে।
আজ থেকে তুমি আমার সখী।
তাজিন বলেছিল আজ এখানে আসবে, কিন্তু অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, তবু এলো না। আমাকে যেতে বলে সে এলো না কেন? ও আজও এলো না। কোনো বিপদে পড়েনি তো? যাই, মহলে গিয়ে একটা সংবাদ নিয়ে আসি।
এই মেয়ে, কি চাও এখানে?
জমিদার পুত্রের সঙ্গে দেখা করব।
জমিদার পুত্র? জমিদার তো বিয়েই করেনি, পুত্র আসবে কোত্থেকে? যাও এখান থেকে, আরে যাও, যত সব।
উপরের বাগিচায় কামিনী এসেছে কিনা এই অলৌকিক পানিতে আমাকে তা দেখতে হবে।
কোথায় সে?
এসেছে।
ও যদি জমিদার পুত্র না হয়ে থাকে তাহলে কে সে?